আমাকে অপেক্ষা করানোর অভ্যাসটা তোমার গেল না পৃথিবীর কোনো একটা জায়গায় আমার জন্য কে অপেক্ষা করছে সুন্দর না এত ভালোবাসা থাকলে পরের বাড়িতে এখন পালায় রাখতাম এই তার জন্য আমি রাত অনেক হয়েছে পরে বাবার কাছে ধরা খাইলে শোনা কিছু ভুলে গেছো এত রাতে কোথায় গেছিলে কোথাও না এখানেই ছিলাম কেজুরা সুমন সুমন দেশে কবে ফিরলো আজকে আসছে রাতের অন্ধকারে এবারে চোরের মতো না এসে দিনের আলো যদি আসতে না পারে তাহলে ওকে বলে দিও এবারে সীমানা জন সে না মার আমার বিশ্বাস ও দুই তিন দিনের মধ্যেই আসবে আসলেই ভালো মা যে সিদ্ধান্ত নেবে সেটাই তো আমরা নেব তাই না আমার কোনোই আপত্তি নাই তার ইন্দ্রে বউ কই আনতে।

শেষমেশ শেষে তোমার কি কেন হয়েছে বিয়ে ঠিক হইতে না হইতে ঘুম উধাও না শ্বশুর মশাই আপনাকে দিয়েছেন বা কাপড় কিনতে হবে না আব্বা বলছে তোমাকে তোমার মতো করে পছন্দ করে কিনতে আমার জন্য না একটা পটকার লাল রঙের শাড়ি কিনবা একদম লাল বোশ আচবো আমি আমাকে দেখতে যেন লাল পরীর মতো লাগে তুমি এত টাকা নিয়ে কই যাও সুমনকে দিতে পাগল বিশ্ব কেন তুমি এত টাকা নিয়ে সুমনকে দিবা টাকা দিতে হবে না আমি কি না করছি পঞ্চাশ হাজার টাকা দাও আর বাকিটা অভাব টাকা এই টাকায় কি ওর হবে বোকা ও বিদেশ থেকে বিয়ে করতে আসছে টাকা ছাড়া তো বললো যে ওর হাত খালি এটা যা বলতেছি তাই শুনো পঞ্চাশ হাজার টাকা দাও বাকি টাকা রাখো অনুষ পরে সাগরে আমি পড়ছি কোন সাগরে আমার কাছে তুই লাখখানিক টাকা পাস তুই যেহেতু বিপদে আসো আমি কি করেন যায় যদি পারস পঞ্চাশ টাকা আচ্ছা ঠিক আছে তুই যা আর দিয়ে কি করেন যাই বিদেশ দিয়ে টাকা মনে হচ্ছে আর বড় ভাই মিলে বসে টাকা হয় এই দায়িত্ব আমাকে পালন করতে হয় না আমার চাকরির টাকা দিছো বিয়ের সময় টাকা এটা তোমার দায়িত্ব না মার দেওয়ার সময় দায়িত্ব এই সত্তর হাজার টাকা বেশি ব্যালেন্স করতে বুঝছিস ধার

চারটা বছর কি যুদ্ধটা করে আমি এই বিয়েটা ঠেকায় রাখছি বিয়েটা করেই বিয়ের রাতেই তুমি দরকার হলে চলে যায় আরো চার বছর থাইকা তারপর তুমি আইসো আমার কোনো সমস্যা নেই কিন্তু তুমি বিয়ে করা তারপর যাবা শুনো তারিন আমার ছোট ভাই ইটালি যাবে পাঁচ লাখ টাকা লাগবে থেকে দিবে আমি জানিনা না তুমি জানো আচ্ছা ঠিক আছে আমার ছোট ভাইয়ের যে পাঁচ লাখ টাকা ওটা আমি দিয়ে দেবো তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে মানুষ বিদেশ থেকে আসলে মানুষের কাছে কত টাকা পয়সা থাকে টাকা পয়সা যদি নাই থাকে তাহলে এত বড় বাড়িতে বিয়ে করার কি দরকার ও বিদেশ থেকে আসলো বিয়া করব অথচ টাকা পয়সা আনে নাই কত করে ধরে কইলাম সব পাঠাস না কিছু টাকা নিজের কাছে রাখ তুই তো আমার কথা শুনলি না কিছু বুঝতেছি না তোর প্রবাসীর এই ভুলটা কেন করিস করে সুমন ভাই কবে আসছেন ভাইদের জন্য করবেন না আপনি বড় ভাইয়ের জন্য ছোট ভাইয়ের জন্য উত্তর পাড়ায় জায়গা কেনার টাকা দিচ্ছেন নিজের জন্য এক শতাংশ তুই কিনলাম বাবলু গো থেকে জমি কিনলো সেই হিসাব চাস তুই কেউ হিসাব চায় না তুমি জমি কিনছো বাবলু জমি কিনছে একটা মতো আমি খুশি হইতাম আমার বুকের ভাত পাশে আঘাত থাকলে ডান পাশে দেখা করে আয়ে ভাই কাছে জবাব আমার আমার কিসের অধিকার বিদেশ থাকে গালার মতো খাটি পাঁচ বছরে যা কামাইছি সব পাঠাইছি আঠারো ঘন্টা করে কাজ করি যত তোমার তা কি খাইছি কইতাম গরুর মাংস হুটের মাংস মুরগির মাংস কিসের গরু কিসের অধিক কোন মতো ডিম জিবিরা ভাত খাইতাম একদিন আগে বাসি খাবার খাইতাম

বাবা অপেক্ষা করতে পারবে না তুমি বিয়ে করতে পারবে না আর আমি পাগলের মতো ভালোবাসলাম কেন ষাটটা বছর রক্ষা করলাম কেন এত স্বপ্ন দেখলাম কেন তুমি আমাকে ভালোবাসো এটা আমি মানি না তাহলে তুমি আমার সাথে এরকম প্রতিটা ভালোবাসায় তুমি ধরনের পরিণতি হয় কেউ থাকে ভাগ্যে কেউ থাকে হৃদয়ে তুমি আমার ভাগ্যে নেই

そう